ক্যানিং পূর্ব বিধানসভার জীবনতলার তামুলদা এলাকায় এক তৃণমূল নেতাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিধায়ক শওকত মোল্লা। এরপর কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন।
সবাই আছে আর দাদা আমার শুধু বুকের পাঁজরটা চলে গেল। রাত 12টায় 11টার সময় পাপ্পু এসে নিয়ে গেছে নেমন্তন্ন খাওয়ার নাম করে অজিত মিস্ত্রির বাড়িতে। সারাদিন আছে, সারাদিন আছে। থাকার পরে আমি সন্ধ্যাবেলায় ফোন করেছি যে বাড়ি আসো, সমিতির টাকা দিতে হবে, বাড়ি আসো। তো বলছে যাচ্ছি, বললো যাচ্ছি। তারপরে মেয়েটা পড়তে গেছে, আসতে বলে মেয়েটার দিকেও খেয়াল রাখতে হবে। এবার 10:30টায় ফোন করে বলছি কি তা তুমি বাড়ি আসো, কখন আসবে, খাবে কখন? বলছে এই তো যাচ্ছি। আমার শুধু এটুকু বললে এই তো যাচ্ছি। আমি তো আসি বলে 82 হয়ে গেলে বলে লাফ দিয়ে উঠে আমি ঘরের জানলায় গিয়ে বাইরের দিকে দেখছি কত গাড়ি ঘোড়া কত যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে। আসতে গিয়ে রাস্তায় পড়ে টোরে জানি তো একটু মদ ফদ খায়, কিন্তু স্যার মদ যা খায় ও কোনোদিন এরকম জ্ঞান হয়ে পড়ে যায় না। মিস্ত্রি বাড়ি খেয়েছে, খাওয়ার পরে পাপুর নিজের গাড়িটা দিয়ে পাঠিয়ে দিচ্ছে। তাহলে তোরা যদি ওভারলোড করে মদ খাওয়াস তাহলে তোদের দিয়ে যাওয়া উচিত আমার বাড়িতে।
গভীর রাতে ক্যানিং পূর্ব বিধানসভার তামুলদা এলাকায় এক তৃণমূল নেতাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূল নেতার নাম রবীন্দ্রনাথ মণ্ডল। তামুলদা এলাকার 218 নম্বর বুথে তৃণমূলের সম্পাদক ছিলেন। তবে কি কারণে এই তৃণমূল নেতাকে পিটিয়ে মারা হয়েছে সেটা এখনো জানা যায়নি। পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে পুলিশ। অন্যদিকে খবর পেয়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ঘটনাস্থলে পৌঁছয় এবং পুরো বিষয়টি তিনি জানার চেষ্টা করে কি কারণে তাকে মারা হয়েছে এবং মৃত তৃণমূল নেতার পরিবারের সাথে দেখা করতে তাদের বাড়িতে যায়। এরপর বিধায়ক শওকত মোল্লাকে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন গোটা পরিবারের লোকজন। Bureau report, ICTV news Bangla.
দেখুন, আমাদের এই 7 নম্বর বুথের সম্পাদক হচ্ছে রবীন্দ্রনাথ মণ্ডল। গতকাল রাতে খুন হয়েছে, ঠিক আছে। এবারে কীভাবে খুন হয়েছে, কেন খুন হয়েছে এবং কী কারণে খুন হয়েছে সে বিষয়ে এখনো পর্যন্ত আমরা সেই ধরনের কিছু বলতে পারছি না, কারণ পুলিশ ইনভেস্টিগেশন করছে। আর পিএমটা না হওয়া পর্যন্ত বোঝা যাবে না যে খুনটা মানে কীভাবেই হয়েছে। কারণ ওর কোনো সেই ধরনের রাজনৈতিক কোনো শত্রুতা ছিল না, খুব ভালো ছেলে একেবারে। আর বিশেষ করে আমাদের এই 7 নম্বর গ্রাম অত্যন্ত নিডি ফ্যামিলির মানুষ বসবাস করে, পূর্ববঙ্গের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। ফলে এখানে এই ধরনের একটা ঘটনা, এটা সত্যিকারের অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর ফ্যামিলিরা খুবই অসহায়। আমরা পরিবারের পাশে আছি, সর্ব ধরনের সহযোগিতা আমরা নিশ্চিতভাবে করব। এবং পিএমটা না করা পর্যন্ত মানে এর সঙ্গে কীভাবে ঘটনাটা ঘটেছে বা কারা জড়িত, পুলিশ সব দিকটা খতিয়ে দেখছে।
পরিবারের লোকজন একটা অভিযোগ করছে যে টাকা পয়সা মানে স্থানীয় একজনের কাছে টাকা পেত, সেই টাকা নিয়ে একটা সমস্যা হয়েছিল এবং সেই কারণের জন্য কালকে তাকে কিছু মাদক জাতীয় দ্রব্য খাইয়ে তাকে পিটিয়ে মারা হয়েছে বলে একটা অভিযোগ করছে।
দেখুন, একটা পুলিশ অলরেডি ইনভেস্টিগেশন করছে, এইটা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্লু আসতে পারে, সেটা পুলিশ তদন্ত করে নিশ্চিতভাবে সঠিক জিনিসটা যাতে বের হয় সে বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করছি।